ও আজকে Indian Bike Driving three D Franklin আর জ্যাক পাই একটি ম্যাজিক্যাল ওয়াচ, যার হেল্প নিয়ে আমরা হতে যাচ্ছি আলাদা আলাদা নিনজা সুপার হিরো। গাইজ ইয়ার আমি এখন যাচ্ছি জ্যাককে নিয়ে নতুন বাড়ি দেখানোর জন্য।
Franklin, আমাকে দেখাতো তোর নতুন বাড়ি কেমন আছে, অনেক শুনেছি এই ব্যাপারে।
কিন্তু এক মিনিট জ্যাক, এটা কোন জিনিস পড়ে রয়েছে এখানে?
আরে Franklin, আমি কি জানি, যে দেখতে হবে।
ঠিক আছে জ্যাক, আবার আমি দেখে দেখি। আবে গাইজ এটা তো ওয়াচ আছে। আবে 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 এটা জাদু ওয়াচ ছিল, হঠাৎ করে আমি কোথায় চলে এলাম? কিভাবে একটা আলো এলো আর আমি এখানে চলে এলাম? আবে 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 আমার হাড় মাংস যাবে এখন গলে। আরে বাবা শেষ হয়ে গেলাম। কিন্তু এক সেকেন্ড ভাই, এই তো সাসকে ওয়াহি আছে। কিন্তু কি ব্যাপার, এই ওয়াচিয়া শরীর আমি কি করছি? আমি তো Franklin ছিলাম। কোনো ব্যাপার না, কিন্তু এখানে এতগুলো মানুষ আর এখানে এত বড় কি আছে, একবার ওখানে যেয়ে দেখি। ও বাবা রে, ও ভাই সব, আরে এক সেকেন্ড, এর সঙ্গে কথা বললি। আবে এরা তো কালারফুল জম্বি আছে, আর এখানে নারুটোকে ধরে রেখেছে।
ওই কিড়া, চলে যা এখান থেকে, তোকে আমরা খেয়ে ফেলবো, কাঁচা খেয়ে ফেলবো।
আবে তোদের মতো আমি অনেক রাক্ষস দেখেছি আর জম্বি দেখেছি, দাঁড়া তোদেরকে আমি কি করছি। আবে তোরা তো গেলি, এইলে রেড কালারের জম্বি, আবে তোদেরকে আমি শেষ করে দিব। এইলে ব্যাটারা, আমার কাছে একেবারে পাওয়ার আছে, সাসুকে উচিহার পাওয়ার। অল রাইট গাইজ, এদেরকে আমি শেষ করে দিব। আরে ভাই এরা তো আমার উপরে অ্যাটাক করছে। আবে তোরা তো যাবে, তোদেরকে আমি রম ধম করে দিব। এই লে ব্যাটা আমার পাওয়ার। অল রাইট গাইজ, আর কয়েকজন বেঁচে রয়েছে, এদেরকে আমাকে ক্লিয়ার করতে হবে। Ultimate power. All right guys, ultimate power ব্যবহার করে দিচ্ছি। এবারকে আমি দেখাচ্ছি আলটিমেট পাওয়ারে। ও ভাই সাপ, এই দেখো সেই আলটিমেট পাওয়ারটা কত সুন্দর আছে। এই লে সাপের পাওয়ার। ও গাইজ ইয়ার, এরা এরকম করে মানবে না, আমাকে কিছু করতে হবে। Katana ultimate power. All right guys, katana power ব্যবহার করি। এবার তাদেরকে কিন্তু আমি ছাড়বো না। এই লে ব্যাটা জম্বি, এই লে ব্যাটা জম্বি, তোদেরকে আমি ছাড়বো না। তোরা জানিস না আমি এখন কোন পাওয়ার ব্যবহার করছি। এই লে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব। তোরা অনেক চিৎকার করছিস, এই লে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব। এই শালা, তোদের মতো জম্বি আমি অনেক দেখেছি। এই লে তোর কাছে বিদ্যুৎ পাওয়ার দিতে হবে, আলটিমেট বিদ্যুৎ পাওয়ার। অল রাইট গাইজ, এই দেখো বিদ্যুৎ পাওয়ারে তাদেরকে আমি রম ধম করে দিলাম। এবার আমি অন্য পাওয়ার ব্যবহার করছি গাইজ। এই পাওয়ারে আমি গোসকা পাওয়ার আছে, এই পাওয়ার নামটা, এই গোসকা পাওয়ারে তাদেরকে আমি সবাইকে আমি ক্লিয়ার করে দিলাম। অল রাইট গাইজ, এদেরকে তো আমাকে মারতে হবে কেমন করে আলটিমেট পাওয়ার ব্যবহার করে। ওকে গাইজ, এই আলটিমেট ব্যবহার করে আমি সমস্তকে ক্লিয়ার করে দিলাম। আবে তোরা জানিস না আমি কে আছি, তোদেরকে আমি মেরে রম দম করে দিব।
অলরাইট গাইজ, আমার মনে হয় সবাই মরে গেছে, এখানে মনে হয় কি একজন বেঁচে রয়েছে। ফাইনালি গাইজ আমাকে অন্য পাওয়ার ব্যবহার করতে হবে। ওকে আগুনওয়ালা পাওয়ার ব্যবহার করতে হবে। এখানে মনে হয় আমি কাউকে দেখতে পেলাম। অলরাইট গাইজ, তুই লুকিয়ে পড়েছে এখানে। আবে তুই তো গেলি, এলে আমার পাওয়ার আলটিমেট পাওয়ারে রম ধম করে দিব। অলরাইট গাইজ, সবাই তো ক্লিয়ার হয়ে গেছে।
কি আমার বন্ধু, তুই আমাকে বাঁচাতে এসেছিলিস?
আরে না, আমি Franklin আছি। আবে আবে এসব কি হচ্ছে আমার শরীরে, আমি কিছু বুঝতে পারছি না।
Franklin, কি হচ্ছে তোমার?
নারুটো আমাকে বাঁচেনে। আরে ভাই কি হচ্ছে? আরে তুচকে বিলিং কেন হচ্ছে এটা? আরে আরে কি হবে জানি না গাইজ। আবে আমি কোথায় চলে এলাম এটা? আরে এখানে কি রয়েছে দেখি গাইজ। আবে এটা তো ডেভিল স্কুইড ডল আছে, কিন্তু গাইজ এখানে কেন আছে তারা? আর এখানে গোজো আছে আর সঙ্গে তুরও রয়েছে। কি ব্যাপার, এখানে কি করছে এরা? ও মাই গড।
আচ্ছা তুই গোজোকে বাঁচাতে এসেছিস? আবে চলে যা এখান থেকে, তুই জানিস না আমি কে আছি, কিং কং সুসকে। তোকে আমি মেরে শেষ করে দিব, বেশি কথা বলতেও পারবি না তুই, বুঝতে পারলি? তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না তো তোকে আমরা মেরে ফেলবো।
আবে তুই কিন্তু বেশি বেশি বাড়াবাড়ি করে দিলি। আবে তুই এলে তোকে তো আমি শেষ করে দিব। দাঁড়া, তোকে আমি শেষ করে একেবারে কিংকং বাচ্চা থেকে আমি তোকে হাতের বাচ্চা করে দিব। ওবে তুই অনেক বেশি বাড়াবাড়ি করে দিলি, তুই জানিস না, আর তুই আমার সামনে অনেক নাম দুর্নাম করলি। থাম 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 থাম, তোকে তো আমি শেষ করে ফেল।
আবে কালু, তোকে তো আমি ছাড়বো না, তুই একটা পাওয়ার পেয়ে বেশি উচপুচ করছিস, দাঁড়া তোকে তো আমি ছাড়বো না। আবে তোকে তো আমি মেরে মেরে ঢম ধম করে দিব। আবে কালু, তোকে আমি কালো কুকুর বানিয়ে দিব। এলে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব ব্যাটা। আবে এইলে ব্যাটা, আবে কোথায় গেলি? হ্যাঁ আমি শেষই করে দিব তোকে, কোনোদিনও যাতে কেউ না দেখতে পা।
আবে কিংকং, তুই তো অনেক বাড়াবাড়ি করতে লেগে গেলি। দাঁড়া, তোকে তো আমি ছাড়বো না, একটু ওয়েট কর। তুই একটা পাওয়ার পেয়ে গেলি তো থামে নিনজা হাতুড়ি পাওয়ার। এই লে ব্যাটা, তোকে তো আমি শেষ করে দিব। এই লে রম ধম করে একেবারে ক্লিয়ার করে দিব। আবে এই পাওয়ার তো কেউ বাঁচতে পারবে না, তো আমি হালুয়া টাইট করেই ছাড়বো এটা পাওয়ারে। ওকে গাইজ, একে আমি কি করছি দেখো। ওবে আবে তুই তো এবার গেলি, আমি জানি। এই লে ব্যাটা। আবে ভাই এ তো মরিনি, আমার ভাই মরে যেতি। কোনো ব্যাপার না গাইজ, কুকুরের বাচ্চা কোনো কুকুরই থাকে, আমাকে কিছু করতে হবে। অল আলটিমেট পাওয়ার। ও ভাই সাপ, এই দেখো আমি আলটিমেট পাওয়ার ব্যবহার করে আমাকে কেমন লাগছে। এই লে বেটা, তোকে তো আমি ক্লিয়ার করি ছাড়বো এবার। অলরাইট গাইজ, একে আর একটা মুখা দিতে হবে, তারপরে মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। আবে বেটা এই লে।
ও ভাই সাব, এই আলটিমেট পাওয়ার ব্যবহার করে সে মরে গেছে এখন। আর হবে কিংকং। ওবে তুই এলে বেটা, আবে এলে স্কুইড ডল, আবে এলে devil. Okay guys, devil squid ডলকে আমি মেরে ক্লিয়ার করছি, আর তারা আমার উপরে অ্যাটাক করছে। এলে আলটিমেট পাওয়ার, আমার কাছে আছে এখন আলটিমেট পাওয়ার। ওকে গাইজ, এইলে আলটিমেট সুজুকি পাওয়ার, এবার তুইলে আলটিমেট পাওয়ার। ওকে ওকে ওকে, এই ব্যাটাকেও আমি ক্লিয়ার করে দিলাম। বাকি গাইজ আর মনে হয় কয়েকজন বেঁচে আছে, এই শুধু বেঁচে আছে, আর মনে হয় কেউ নেই। ওকে, এ এখন অজ্ঞান লেগে পড়ে রয়েছে, গোজো অজ্ঞান লেগে পড়েছে। আবে কোথায় তুই আছিস, এখান থেকে চলে যা। অলরাইট গাইজ, আর মনে হয় কেউ নেই। এই গোজোকে এখন উঠাতে হবে। আবে গোজো, তুই কি হচ্ছে তোর রে এটা? গাইজ এই গোজো মরে গেছে, আমাকে কিছু করতে হবে। থামো গাইজ, আর যে টুল ব্যবহার করে দেখি কি আছে এখানে। Okay, like every viewer to Gojo. আরে তোমাদেরকে সবাইকে লাইক করতে হবে, তারপরে গোজো মনে হয় জিন্দা হবে। তাড়াতাড়ি তোমরা লাইক করে দাও, তারপরে জীবিত হবে। অলরাইট গাইজ, গাইজ আমার মনে হয় তোমরা সবাই লাইক করোনি, কোনো ব্যাপার না, আমি চেষ্টা করি। ওকে গাইজ, এই পাওয়ারটা ব্যবহার করে দেখি আমি। ওকে, এই বেটা, ও ভাই সাব, এই পাওয়ার ব্যবহার করলাম, কিন্তু কি ব্যাপার, এই গোজো তো পুরো আগুনে পড়ে যাচ্ছে। কিন্তু এক সেকেন্ড গাইজ, এইসব কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আরে আরে আরে, আমি কোন পৃথিবীতে চলে এলাম আমি কিছু বুঝতেই পারছি না। আরে মরলাম, বাবা রে বাবা, কোথায় যে চলে এলাম আমি।
তুমি যে আছো এখান থেকে চলে যাও, না হলে তোকে আমরা মেরে ফেলবো, বুঝলি তো রে।
আবে তুই যে থাক না কেন, তুই কাকা সিনকে ছেড়ে দে চুপচাপ, বলে দিলাম তোকে আমি।
আরে আমার মনে হচ্ছে তুই এখান থেকে যাবি না, কিছু করতে হবে তোর। এলে কালু, তোকে আমি শেষ করে দিব। এলে বেটা, তোকে তো রমদম করে দিব হ্যান্ড পাওয়ারের মাধ্যমে। এই তুই জানিস না আমি কে আছি, বুঝলি তো রে? এই লে বেটা, এই লে কালু, তোকে তো আমি শেষ করে দিব রে কালু। এই লে বেটা, এই লে শট। অল রাইট, একে তো আমি ক্লিয়ার করে ফেলবো আজকে আমাদের।
আরে ভাই, আমার মনে হচ্ছে আমাকে আর পাওয়ার দেয়নি, কিন্তু এক সেকেন্ড, আমার শরীরে নীল কালারের ওরা কেন বেরোচ্ছে? আরে ভাই, আমি তো মাত্রা পেরেছি, মাত্রা পাওয়ার ব্যবহার করতে পারবো। আবে তোকে তো আমি ছাড়বো না রে, দাঁড়া তোকে তো আমি শেষ করে ফেলবো। এই লে ব্যাটা, এই লে ব্যাটা, তোকে তো রমধম করে দিব। তুই জানিস না আমি কে আছি? আমি আছি Franklin. এই লে মাদ্রার পাওয়ার, আমার এখন আছে আলটিমেট মাদ্রা পাওয়ারে, তোদেরকে আমি শেষ করে দিব। এই উড়ি নিন, এই জম্বি উড়ি নিন, তোদেরকে আমি মেরে রমধম করে দিব। আবে বালেরিনা ক্যাপুচিনো, তোদেরকে তো আমি ছাড়বো না। দাঁড়া, সবথেকে আগে তোদেরকে মারতে হবে। Okay guys, ultimate power, ultimate power, ultimate power. ও ভাই সাব, আলটিমেট পাওয়ারে কি করছে এদেরকে দেখো, সবাইকে আমি মেরে রমধম করে দিলাম।
ও বাবা রে, সেই পাওয়ারটা কত ভয়ঙ্কর আছে, তাদেরকে একেবারে আমি শেষ করে দেবো। এইলে বেটা, তুই কেন অনেক বেশি বাড়াবাড়ি বলছিলিস? এইলে উড়িয়ে নিয়ে নিনুন, এইলে বেশি তুই বাড়াবাড়ি করছিলিস তো তোকে আমি পাঠিয়ে দেবো মেরে তোদের গ্রামেই। ওকে গাইস, আবে গাইস এরা তো আমার উপরে অনেক অ্যাটাক করছে, দাঁড়া তোদেরকে তো কিছু করতে হবে। এবার আমার কাছে একটা পাওয়ার ব্যবহার করতে হবে, সেই পাওয়ারটা কিন্তু অনেক ভয়ঙ্কর পাওয়ার আছে কিন্তু গাইস। দাঁড়াও গাইস, সেই পাওয়ারটা আমি ব্যবহার করি, আলটিমেট রমধম পাওয়ার চলে আয় আমাদের কাছে, একেবারে শক্তিফুল পাওয়ার। এই দেখো গাইস, এই পাওয়ারটা কিন্তু কেউ বাঁচতে পারবে না, এই পাওয়ার রমধম আছে, সবাইকে মেরে শেষ করে দিবে। অল রাইট গাইস, এই দেখো বড় বড় পাথরওয়ালা পাওয়ার আছে, এবার আমাকে তাড়াতাড়ি মারতে হবে। আর একটি পাওয়ার ব্যবহার করি এই ব্যাটাকে মারার জন্য। আমার কাছে চলে আসো সুসাসু পাওয়ার। অল রাইট গাইস, সুসাকু পাওয়ার চলে এসেছি। আবে তোদেরকে তো আমি শেষ করে দিব এই সুসানু পাওয়ার মাধ্যমে। ও ভাই সাপ, আবে এই লে ব্যাটা, এই ব্যাটাকে মেরে শেষ করে দিব। এই লে, এই লে ultimate power. All right guys, সবাইকে মেরে আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার গোজোকে বাঁচাতে হবে আমাকে। এই লে, এই লে, এই লে, এদেরকে আমি রমধম করে দিই আলটিমেট পাওয়ারে। ওকে গাইস, এবার গোজো যাই আর গোজোকে বাঁচিয়ে আসি। বাকি গাইস, তোমরা যদি এওয়ালা ভিডিও দেখতে চাও তাহলে দেখি না, অনেক দারুণ হেভি ভিডিও আছে, একবার দেখে তো দেখো।